এই দেখো ভাই, দুটো ছাগল চুপি চুপি এসে কিভাবে খাচ্ছে দেখো। কাঁঠাল গাছের একটা কলম করে লাগালো। এই এই নাম। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন আমি ছাদের উপর যাচ্ছি। এই তো আমার হাতে থাকা এই জিনিসটা নিয়ে, এই জিনিসটা কি জানো? এর নাম পাটি। এটাকে আমাদের এখানে পাটি তাই বলে। এটা কি দিয়ে তৈরি হয় আমি তোমাদেরকে বলছি। এটা আমি রোদে শুকাতে দিতে এসেছি এই তো ছাদের উপরে, কারণ ভিজে গেছে। আমাদের এই সাইডে ডাইনিং রুম আছে, তো এই ডাইনিং রুমের এই সাইডে একটা বড় জানলা আছে, জানলা দিয়ে ঝাপটা লেগে তোমার এটার উপর জল পড়েছে, দিয়ে ভিজে গেছে।
এই পাটিটা বা মাদুরটা আছে না, এটা তোমার যে খেজুরের পাতাগুলো হয় না, সেই পাতাগুলো দিয়ে তৈরি হয়।
দেখো ভাই, আমাদের এখানে পুরো ছায়া ছায়া জায়গা, এই সাইডেও ছায়া জায়গা, এই তো এগুলো ছায়া জায়গা। আর এই দেখো এরা দুজন রোদ্দুরের উপর শুয়ে আছে। দেখো, ওট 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 রে, ছায়া জায়গায় যা, রোদ্দুরেও শুয়ে আছে। দেখো ভাই, গেট খোলা ছিল আর ছাগল ঢুকে পড়েছে ভেতরে। এই এই নাম নাম, নিচাই নিচাই। দেখো ভাই, দুটো ছাগল চুপি চুপি এসে কিভাবে খাচ্ছে দেখো। এখানে ছোলার যে খোসাগুলো আছে ওই খোসাগুলোই দেখো খাচ্ছে চুপি চুপি এসে।
এই যে বন্ধুরা, আমি এখন মাঠে আসলাম ঘাস কাটতে, আর সঙ্গে দুটো ছাগলকেও নিয়ে আসলাম। ওরা এসে এখানে ঘাস পাতাগুলো খাবে।
এই লাল ছাগলটার অবস্থা দেখো, পুরো জমিতে দেখো ছোট ছোট এরকম ঘাস থাকা সত্ত্বেও আরে আমার কাছে এসে এই তো কাটা ঘাসগুলোই খাচ্ছে। কষ্ট করে কাটছি আর ওই ঘাসগুলো এসে খাচ্ছে এইভাবে। এই যে বন্ধুরা, আমি এখন ঘাস কেটে ফেলেছি। এই দিকটা দিয়ে, এই দিকটা দিয়ে, এই দিকটা দিয়ে কাটলাম ঘাসগুলো। এখন প্রচুর পরিমাণে হাঁপিয়ে গেছি, চলো বাড়ি যাওয়া যাক। এই যে বন্ধুরা, পাপা আজকে কাঁঠাল গাছের একটা কলম করে লাগালো। এই জায়গাটা ছোট্ট একটা কাঁঠালের গাছ দেখতে পাচ্ছ বন্ধুরা। এই দেখো, এই ছোলার খোসাগুলো ছাগলগুলো তখন খাচ্ছিল, ফেলে ফেলে ছড়িয়ে ছিটে খাচ্ছিল। ওই জন্য এদেরকে এই জায়গাটায় তো ছোলার খোসাগুলো দেওয়া হয়েছে, তো খেয়ে নিল।
বন্ধুরা, তোমাদেরকে যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।